নমস্কার সবাইকে।
আমাদের এবারকার শারদ উৎসব হয়ে উঠুক আনন্দমুখর।
আজকের এই ভিডিওয়ে আমি আপনাদেরকে উধারবন্দের হাসপাতাল রোডের এই সবচেয়ে বিখ্যাত বা বরাকভ্যালির সবচেয়ে সুন্দর যে প্যান্ডেল হয় সেই প্যান্ডেলটি দেখানোর চেষ্টা করব।
আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন।
আপনারা সবাই সঙ্গে থাকবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আপনারা যদি এই দিকে আসেন তাহলে এখানে কুপন দিয়ে যদি আপনারা আসেন তাহলে এই ভিআইপি জেটি এটি এই পথ দিয়ে আপনারা উপর দিকে গিয়ে দেখতে পারবেন।
অল্পক্ষণ আগে আমাদের এবারকার পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করেছেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের পূজনীয় শ্রীমৎ স্বামী গান।
আর যদি আপনারা এখানে 100 টাকা দিয়ে কুপন না কাটেন তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেখানে এই লাইনে দাঁড়িয়ে আপনারা ফ্রিতেই দেখতে পারবেন। তো চলুন আপনাদেরকে এই মণ্ডপটি দেখানোর চেষ্টা করব।
আমাদের প্রতিমায় যে দৃশ্যপট, আমাদের সেই হিমালয়ের সেই প্রতিচ্ছবি তুলে ধরার খানিকটা প্রয়াস আমরা চালিয়েছি। শিল্পী উত্তম জানা তার শৈল্পিক ভাবনা দিয়ে এবার তার প্রতিমার অনবদ্য রূপ সজ্জা করেছেন। তাই আসুন আপনারা আমাদের মণ্ডপ, আমাদের প্রতিমা আপনারা দর্শন করুন। আপনাদের শোভা কামনে আমাদের এবারকার শারদ উৎসব হয়ে উঠুক আনন্দমুখর। আপনাদের সবাইকে জানাই হাসপাতাল রোড সর্বজনীন Durga puja কমিটি জানা তার শৈল্পিক ভাবনায় আমাদের এবারকার মণ্ডপ সজ্জায় রয়েছেন পঞ্চানন দেবনাথ। সেতু দিয়ে যাবার অল্পক্ষণ এগিয়ে গেলে দেখতে পাবেন যে তিরুপতির যে মন্দির, সেই মন্দির ভবনে রয়েছে মণ্ডপ এবং আমরা আমাদের মণ্ডপে তার অবাধ দোকানে দিয়েছি। তাই আসুন উপভোগ করুন আমাদের এবারকার এই নান্দনিক দৃষ্টিনন্দন পুজো মণ্ডপ। নমস্কার, ধন্যবাদ। হ্যালো।
হ্যালো, হ্যালো, নমস্কার। udharbond হাসপাতাল রোড সার্বজনীন Durga puja কমিটি আগত দর্শনার্থীদের জানায় শুভ শারদ নন্দন পুজো মণ্ডপে শুভ উদ্বোধন হয়েছে। প্রতি বছরের মতো এবারও আমরা আমাদের মণ্ডপ এবং আমাদের প্রতিমা দর্শনের জন্য আমরা সহজ পথ রেখেছি। বিনিময়ে আপনারা আমাদের খানিকটা আর্থিক সহযোগিতার হাত বাড়াবেন। আপনাদের কাছে, দর্শনার্থীদের কাছে বিনম্র আবেদন।
প্রথমে এখানে মা কালীর মূর্তি।
এছাড়া রয়েছে সবার জন্য যে পথ, সেই পথ দিয়ে আপনারা আমাদের মণ্ডপ, আমাদের প্রতিমা আপনারা দর্শন করতে পারবেন।
ভিতর দিকের দেখানোর চেষ্টা করব।
সম্প্রীতি মেলবন্ধন, সহযোগিতার মেলবন্ধন, তাই তো মানুষ মানুষের জন্য। আপনারা ভেতরে প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন এই ছবিগুলো আমরা তুলে ধরে দিচ্ছি। আপনারা যারা আমাদের বিশেষ পথ দিয়ে আমাদের এবারকার মণ্ডপ এবং প্রতিমা দর্শন করবেন, প্রথমে আপনারা তিরুপতি দর্শন করুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই শৃঙ্খলা বজায় রাখুন। সহযোগিতার মধ্য দিয়ে আমরা এবারকার শারদীয় দুর্গোৎসবকে করে তুলি আনন্দমুখর। নমস্কার, ধন্যবাদ। আমরা আপনাদের জন্য, যারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, বিশেষ পথের ব্যবস্থা রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি সেতু রয়েছে। এই সেতু পেরিয়ে আপনারা যখন যাবেন, আপনারা দেখতে পাবেন তিরুপতির সেই মন্দির।
শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের প্রতিমায় যে দৃশ্যপট, আমাদের সেই হিমালয়ের সেই প্রতিচ্ছবি তুলে ধরার খানিকটা প্রয়াস আমরা চালিয়েছি। শিল্পী উত্তম জানা তার শৈল্পিক ভাবনা দিয়ে এবার তার প্রতিমার অনবদ্য রূপসজ্জা করেছেন। তাই আসুন আপনারা আমাদের মণ্ডপ, আমাদের প্রতিমা আপনারা দর্শন করুন। আপনাদের শোভা কামনে আমাদের এবারকার শারদ উৎসব হয়ে উঠুক আনন্দমুখর। আপনাদের সবাইকে জানাই হাসপাতাল রোড সর্বজনীন Durga puja কমিটি আমরা আমাদের মণ্ডপে তার অবাধ যোগান দিয়েছি। তাই আসুন উপভোগ করুন আমাদের এবারকার এই নাম।
Hello, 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 নমস্কার।